হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ নাসির। আজকে আমরা আরবিতে 1 থেকে 10 পর্যন্ত গুনতি করা শিখব। দেখুন, অনেকে আমরা কাতার, সৌদি, দুবাই, বাহরাইন এসব কান্ট্রিতে কাজ করি, কিন্তু আরবিতে 1 থেকে 10 পর্যন্ত গুনতি করা শিখলেই যে আমরা 100 পর্যন্ত গুনতে পারবো, তারপর 100 1000 পর্যন্ত গুনতে পারবো, কিন্তু আমরা শিক্ষাই করিনি এবং আমরা চেষ্টাও করিনি। চেষ্টা না করলে অবশ্যই পারবো না। যেরকম আমি নিজের কথা বলি, আমিও যখন প্রথম গিয়েছিলাম তখন আমি কিছুই জানতাম না, না অ্যারাবিক ভাষা জানতাম, না অ্যারাবিক সংখ্যায় গুনতি করতে পারতাম। তবে আস্তে আস্তে আমি প্র্যাকটিসের মাধ্যমে আমি শিক্ষা করেছি। যেমন এক, এককে বলা হয় অ্যারাবিক ভাষায় ওয়াহিদ। ওয়াহিদ কথার অর্থ হচ্ছে এক। ইতনেন, ইতনেন কথার অর্থ হচ্ছে দুই। দুইকে অ্যারাবিক ভাষায় বলা হয় ইতনেন। তিন, তিন কথার অর্থ হচ্ছে তালাতা। অ্যারাবিক ভাষায় তিনকে বলা হয় তালাতা। চার, চারকে অ্যারাবিক ভাষায় বলা হয় আরবা। আরবা কথার অর্থ হচ্ছে চার। পাঁচ, পাঁচকে অ্যারাবিক ভাষায় বলা হয় খামসা। খামসা কথার অর্থ হচ্ছে পাঁচ। ছয়, ছয়কে অ্যারাবিক ভাষায় বলা হয় সিত্তা। সিত্তা কথার অর্থ হচ্ছে ছয়। সাত, সাত আমরা বাংলা ভাষায় বলি সাত, অ্যারাবিক ভাষায় বললে এটা হবে কি সাবআ। সাবআ কথার অর্থ হচ্ছে সাত। আট, আটকে আমরা অ্যারাবিক ভাষায় কি বলবো? তামানিয়া। অ্যারাবিক ভাষায় আটকে বলা হয় তামানিয়া। আমরা বাংলা ভাষায় নয় বলে থাকি, নয়কে অ্যারাবিক ভাষায় বলা হয় তিসা। এবার আমরা চলে আসলাম 10। 10কে কি বলবো? আসারা। ঠিক আছে, 1 থেকে 10 পর্যন্ত আমাদের গুনতি করা আমরা শিখে ফেললাম। তবে আমি নিজে থেকে বলছি আপনাকে, আপনি শিখতে পারেননি। তার কারণ এটার জন্য আপনাকে ভিডিওটা বারবার কন্টিনিউ করে দেখতে হবে এবং এক সংখ্যাটাকে কি বলে আপনাকে বারবার রিপ্লাই করতে হবে। ওয়াহিদ 1, ইতনেন 2, তালাতা 3, আরবা 4, খামসা 5, সিত্তা 6, সাবা 7, তামানিয়া 8, তিসা 9, আসারা 10। এবার 10 পর্যন্ত আমরা গুনতি করলাম। যদি বলি আমরা কুড়ি, কুড়িকে আরবি ভাষায় কি বলবো? আসরিন। 30 তালাতিন, 40 আরবাইন, 50 খামসিন, 60 সিত্তিন, 70 সাবাইন, 80 তামানিয়াইন। যখন আমরা 90 যাব তখন বলতে হবে তিসাইন। যখন 100-তে যাব তখন আমাদেরকে বলতে হবে মিয়া। মিয়া বললেও 100 হলো, ওয়াহিদ মিয়া বললেও 100 হলো, বুঝছেন তো? যাই হোক, আজকে আমরা বাংলা থেকে আরবিক সংখ্যা গুনতি করা শিখলাম। তো এটি আপনাদেরকে আমি যেটি শোনালাম, আশরিন, তালাতিন, আরবাইন, খামসিন, সিত্তিন, সাবাইন, তামানিয়াইন, তিসাইন, তারপর আপনাকে বললাম মিয়া। মিয়া কথার অর্থ হচ্ছে 100। ওয়াহিদ, তিনেন, তালাতা, আরবা, খামসা, সিত্তা, সাবা, তামানিয়া, তিসা, আসারা, এটি হচ্ছে 1 থেকে 10 সংখ্যা। আপনারা এই সংখ্যাটিকে প্র্যাকটিস করেন, তারপর আপনারা কি নিয়ে চাচ্ছেন আমি আপনাদেরকে আবার দ্বিতীয়বার ভিডিও বানিয়ে আপনাদেরকে দিব। তো আশা করছি এই ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।